আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো ডাল বোনা শেষ, আর এটি রাখলাম রাত্রে খাওয়ার লাগিয়া, আর এখন ভোর রাত্রে রুটি খাওয়ার লাগিয়া। আর এই তো মাছ বোনা সব কিছু বাইরে লাইছি। আর এই তো আমার লাগে ভাত রাঁধছি, এই ভাত সব খাইতে পারতাম না, তারপরে রাঁধছি, ঠিক আছে, তারপরেও রাঁধছি। আর এই তো এই ডাল বোনা হয়েছে রুটির লাগিয়া। আর এটি থুইয়া দিই, ডালটা এমন করে রাঁধছি যাতে আমি ফাইন্না মন চাইলে ফাইন্না যাতে খাইতে পারি, ঠিক আছে। আর মাছ বোনা করে থুইলাম, 3 পিস থুইয়া দিলাম, 1 পিস রাখছি যাতে আমি ই করতে পারি, গরম করে খাইতে পারি। আর আজকে যদি বেড়ায় গোশটা দেওয়া যায় তো যাতে গরু মাংসটা কালকে রাঁধতে থুইলে তো আমার অর্ধেক চিন্তা মুক্ত হয়ে যাবে। এই তো থুয়ে দিলাম ফ্রিজও, বাস। তো এখন ডাইলের বড়াটা বানাইলাম, নামাজ পড়া বাহির হয়েছে, নামাজ পড়বো। এই তো, আর এই দিয়েছে আমার খাওয়ার পাত্র। আর এই তো ডাইলের বড়াটা ওখানে দিয়ালাম, ইফতারিটা রেডি করতে পারলে দূরে আজকে যাইতাম না, কইছি যাইতাম, ভালো লাগে না। পেঁয়াজি বানাই নাই, রোজা গেল গা, কিন্তু আজকাল লইছি বানাইতে, আজকাল বাইক না দেখে লইছি কে লেগে। এবার রোজার মধ্যে আমার ভালোই লাগে না, মন খালি ছুটটা রয়েছে বাইর যেতাম গা, কিন্তু বাইর গেলে তো শান্তি পাই না, মনও অশান্তি, পোলা মাইয়া তো পদের না, ঠিক আছে। তো বাইর যেতে বাইর যাই ফাঁকড়িয়া, কিন্তু দেখা গেছে দুই একদিন থাকলোই। এই দিয়ে দিলাম ডাইলের পোড়াটা বাজ্যা, তেলটা আবার এটাতে থুয়ে দিব। ইফতারি বুটটা যাতে বাইরে লাইতারি। এটার মধ্যে পেঁয়াজ কেটে দিছি, পেঁয়াজ কেটে দিছি যাতে পেঁয়াজ আর কাঁচামরিচ মুড়ি খামু, এটি বেড়ে থুইছি। এটা রাঁধছি, ধোয়া দাইয়ে শেষ। চুলা মুলা আজকে মস্তাম না, কালকা চুলারে ধুমু, কালকা চুলা পরিষ্কার করবো, আজকে কিছু করতাম না। আর কি তেল ছিলিস না বা।
এই তো সবাই ভালো।